তিনি গর্বিত মালিক কিনা আমরা আগে দেখবো তার কাছে দলিল আছে কিনা দলিল থাকবে তারপর আমরা তাকে মালিক হিসেবে গ্রহণ করে নিব তো আপনি এপাশে আসেন দিয়ে এদিকে আসেন আমরা একটু ওনার সঙ্গে কথা বলার পরে খেলাম আপনি টিকিটের মারার আপনার সঙ্গে মোবাইলে কথা হয়েছিল আচ্ছা টিকিটটা দেন আচ্ছা আমরা আগে লক্ষ্য রাখব যে দলিলটি সঠিক আছে কিনা এই সেই টিকিট যার অপর লেখা আছে রাখুন উনি সঠিক অংশে ওনার কাছে রেখেছেন উপযুক্ত সময় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবার লক্ষ্য রাখবো এই টিকেটের অংশের সঙ্গে বাচ্চার অংশের মিল রয়েছে কিনা টিকিটটি চেক চে টিয়া সিরিজ ঘ নাম্বার ওয়ান সিক্স নাইন জিরো সিক্স দুটি অংশ একত্রিত করুন দুটি অংশ একত্রিত করুন এখন আমরা দলিল সঠিক পেয়েছি এখন আমরা গ্র্যান্টেড করছি যে ইনি হচ্ছে আজকের প্রথম মোটর সাইকেলের গর্বিত মালিক কথা বলবেন না কেউ আমি মোবাইলে আপনি বলেছেন শুনতে পেরেছি উনি আসলে ছোট্ট নাতিনের নামে কেটেছেন ও নাতিনটা এখন আনা সম্ভব না তা আগে ওনার সঙ্গে একটু কথা বলি আপনার সঙ্গে মোবাইলে কথা বলেছিলাম এই যে টিকিটের অপবিষ্টার লেখা ছিল আজমাইন এই আজমাইন কে আপনার নাতি মানে আপনার মেয়ের ঘরে নাতিন মেয়ের ঘরে তো এই নাতিনের বয়স কত পঁচিশ দিন মাত্র পঁচিশ দিন দেখেছেন মাত্র দিন বয়স নিয়ে সে দেশে এই পৃথিবীর বুকে এসে এখন মোটর সাইকেলে গর্বিত মালিক হয়েছে আল্লাহ পাক এমন তো করতে পারে তার 25 বছর বয়সে গাড়ি বাড়ির অভাব হবে না কারণ দেওয়ার মালিক কে চাইলে যখন যাকে খুশি দিতে পারে আবার চাইলে এক সেকেন্ডের মধ্যে নিতেও পারে তো আপনি আজকে আপনার এই নাতিনের নামে মোটর সাইকেল পেয়েছেন আপনার বাসা কোথায় আমার বাসা কাদের মার্কেট এই এখানে লেখেন কাদের মার্কেট আপনি কি এখানকার স্থানীয় না ভাড়া থাকেন

আমার মেয়ে নাই মেয়ে বাসা করে ফলেন কোথায় দেখা গুলশান ঢাকায় গুলশান আপনার বাড়িতে কি বেড়াতে এসেছে নাকি আপনার নাতি না নাতি ওখানেই আছে নাতি এখানে আছে আমার বাসায় ও আপনার বাসায় হয়তো নাতির ডেলিভারি চলে এসেছিলো নাকি যাক দেখেছেন একেই বলে কপাল নানির বাড়িতে ডেলিভারি চলে এসে নানির বাড়িতে জন্ম নিয়ে মোটর সাইকেল সহ চলে যাচ্ছে তো আপনার জামাইকে কি আপনি মোটর সাইকেল দিয়েছিলেন দিয়ে নেয় শ্বশুর মশাই জামাইয়ের দুঃখ বুঝুক আর না বুঝুক সন্তান কিন্তু বুঝে ফেলেছে ঠিক আছে যে আমার নানির বাড়ি থেকে আমার বাবাকে মোটর সাইকেল তো নিয়ে দিতে হবে হয়তো নানির সামর্থ্য নাই দেওয়ার জন্য তো নানি বিশ টাকাই নাতির নামে টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে গিয়ে মোটরসাইকেল পেয়ে গেছে এটাই বলে ভাগ্য তো আপনারা সবাই খুশি তো সবাই দোয়া করবেন তার নাতির জন্য যাতে বড় হয়েছে এই নানির মুখ করতে পারেন তার বাবা মার মুখ করতে পারেন এবং দেশের মুখ করতে পারেন তো আপনি আজকে মোটরসাইকেল পেয়ে আপনার কাছে কেমন লাগছে আমার কাছে খুব আনন্দ লাগছে এবং খুশির বিষয় আপনি টিকিট কোথা থেকে কিনেছিলেন

না আমি অনেক টিকিট গেছি কিন্তু আমি বিশ্বাস কে নেই সেই নাথের নামে কিনছি দেখুন অনেকের নামে অনেক চেষ্টা করেছেন সর্বশেষে দেখলো তাহলে নাথের নামে একটু চেষ্টা করি যাক আলহামদুলিল্লাহ আল্লাহফাত যার জন্য এটা লিখেছেন আমি কিন্তু একটু আগেও বলেছিলাম যে মোটর সাইকেল যে কার নামে লেখা হয়েছে ওটা সকাল বেলায় লেখা হয়ে গেছে আমরা এখন আর হুড়াহুড়ি পাড়াপারি জামা কাপড় চিঁড়াছিরি করে আমাদের কোনো লাভ নেই যার ভাগ্য আছে সে পেয়ে যাবে যাক ধন্যবাদ আপনি একটু ঘরে বসেন আপনার সঙ্গে কে এসেছে বোন জামাই এসেছে গাড়ি চালাতে পারে উনি গাড়ি চালাতে পারেন কে আপনার বোন ওনার বোন জামাই কে গাড়ি চালানোর লোক আছে আচ্ছা আপনি পিছনে বসেন আমরা ড্রোর শেষে আপনার পুরস্কার দিব এই ওনার সঙ্গে ওনাকে বসতে দেন যান আপনি একটু বসেন তো দর্শক চলে গেল তো আজকে প্রথম মোটরসাইকেল